পরের দিন সকালে মহলের বাইরে পিপীলিকা রানী এক টিলার ওপর বসেছিল। সব পশু পাখি সেখানে উপস্থিত ছিল। ছোট হরিণ সবার মাঝখানে দাঁড়িয়ে আর বেশ ভয়ে ছিল। সাহসী ছোট হরিণ, আমার পূর্ণ বিশ্বাস আছে যে তুমি সেই দৈত্যকে নিশ্চয়ই মারতে পারবে। এতে ছোট হরিণ মনে মনে ভাবে,
আমার তো মনে হয় আজই আমার শেষ দিন এসেই গেছে, সেটাও আবার চন্দন কাঠ ছাড়া।
তখনই মাটিতে হঠাৎ ধমধম আওয়াজ হয় আর সামনে থেকে একটা দানব হেঁটে আসে।
বাপ রে বাপ, এ কি বিশাল আর ভয়ঙ্কর রে! আজই আমাকে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে রে।
ওই দানব ছোট হরিণের সামনে এসে দাঁড়ায় আর জোরে জোরে হাসতে লাগে।